মানে আজকের ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে মানে কেমন একটা খাপছাড়া ব্লগ হচ্ছে। জেনারেলি আমাদের এরম ব্লগ হয় না, মানে আমরা একটা জিনিস নিয়ে না প্রচণ্ড কনফিউজড হয়ে আছি, বুঝতে পারছি না কোন সিদ্ধান্তটা নেওয়া উচিত এবং কোনটা নেওয়া উচিত না। সেটা এই কদিন ধরেই চলছে, দু তিন দিন ধরে। যাই হোক, সানি তো শুয়ে পড়েছে, ও টায়ার্ড হয়ে গেছে। মেন হচ্ছে গিয়ে তোমাদেরকে এবার বলি রিজনটা, নইলে তোমরা বলবে যে যদি নাই বলার থাকতো তাহলে তুমি কেন এরকমভাবে বললে। তো একটুখানি তোমাদের সাথেও শেয়ার করি এবং তোমাদের কাছ থেকেও কিছু সাজেশন চাই। যারা আমার ওই বাড়ির ব্লগ থেকে ব্লগ থেকে দেখো তারা আমার সাথে একদম কানেক্ট করতে পারবে কথাগুলোর সাথে। Good afternoon everyone and welcome back to a new blog. ঘড়িতে এখন দুপুর আড়াইটে বাজে। এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি, সকালবেলা থেকে আজকে ব্লগ স্টার্ট করা হয়নি। ইনু তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। এবার আমরা করছি আজকে লাঞ্চ। আজকের লাঞ্চের মেনুতে কি কি আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি একবার। এখানটাতে একদম সাদা ভাত, আর এটা করেছি আমি কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে একটা সবজি, আর এখানটাতে হচ্ছে দেশি মুরগির মাংস। আর আমি কি বলবো, আমি ভাতটা করেছি কটার দিকে, বারোটা নাগাদ আমার ভাত হয়ে গেছে। আর ধরো এখন আমরা খাচ্ছি আড়াইটার দিকে। তো আমার এই হটপটটাতে আমি রাখি ভাত। দেখো পুরো ধোয়া ওঠা গরম, এখনও পর্যন্ত পুরো ধোয়া ওঠা গরম। এত ভালো না এই জিনিসটা, মানে প্রাইসটা অনুযায়ী তো আমি বলবো যে খুবই ভালো। মানে সামনে রোজার মাসে যেটা কতটা হেল্প করবে আমাদের কি বলবো। আর কি বলতো, যেহেতু ইনায়াকে খাইয়ে তারপরে আমরা খেতে বসি, এখন একসাথে তো আর খেতে বসা যায় না, তো তখন ভাতটা ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না খেতে। তো এটা নেওয়াতে আমার এখন অনেক প্রবলেম সলভ হয়ে গেছে। আজকে কিন্তু খুব তাড়াতাড়ি করে আমি রান্না করেছি, কিন্তু এই কুমড়োর তরকারিটা খুব ভালো হয়েছে। এটা অন্যরকম।
ভালো হয়েছে,
এর মধ্যে কি কি দিয়েছি জানো? কুমড়ো, আলু, একটু বাঁধাকপি ছিল, বাঁধাকপি, তার হাফ ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম,
মানে এতে বাদ নেই আর কিছু দিতে,
আর কয়েকটা চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ। আমি যে যাই হোক কিছু একটা তো হবে, মানে সবজিগুলো না খেয়ে না খেয়ে না নষ্ট হয়ে যাচ্ছে। বাঁধাকপিটা এমনভাবে ছিল ওটা আলাদা করে আমি সবজি করতে পারতাম না। এই বাঁধাকপি বাবারা এসেছিলো, পকোড়া ফকোড়া করলাম না, এবার
তা রেখে দিতে একটু পকোড়াই হয়ে যেত।
না আবার অনেকদিন হয়ে গেছে তো সেই কুচমুচে ব্যাপারটা ছিল না। ঘড়িতে এখন পাঁচটা পনেরো বাজে। হ্যাঁ এই ঘড়ি দেখো না, এটা পনেরো মিনিট ফার্স্ট, সাড়ে পাঁচটা বাজে এখানে। তো পাঁচটা পনেরো বাজে। এই যে গুড়িটা আমার ঘুম থেকে উঠেছে। কই গো কই?
ঘুম হলো কিন্তু
ছাদে যাবে এখন, ছাদে উঠেই বলছে মা ছাদে যাব, চল।
ওদিকে বঙ্কুটা একটু জিজ্ঞাসা করি, ঘুম হলো? ঘুম কি হলো কচুটা?
ও মা ফারাত কি বলে, ফালাত ভুরকি কি বলে মা?
কচুটা ঘুম কি হলো পঙ্কুটা? হলো ঘুম
হন হন হন। হ্যাঁ
হয়েছে?
ঘুম থেকে উঠে ছাদে এসে আর ব্যালেন্স পাচ্ছে না, এরম এরম টলমল করছে। কেমন করছে মাম্মা? টলমল। হ্যাঁ আজকে না লেটেই জামা কাপড় মেলেছিলাম, আজকে মেশিন চালাতেও দেরি হয়ে গেছিলো, একটু লেটই হয়ে গেছিলো। আবার মতো না ঠান্ডা পড়ছে বলো, কদিন যেমন একটু গরম গরম লাগছিল, আজকে ছাদে এসে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। কেমন লাগছে? কি ভালো? হ্যাঁ পুগলো, হ্যাঁ সাবধানে, ঘুম থেকে উঠেছো? নেটওয়ার্ক এসছে? এসছে, নেটওয়ার্ক এসছে। ইনু সোনার সবই শুকিয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে তো, সব জামা কাপড় ঠান্ডা হয়ে গেছে। রোদে রোদে নিয়ে গেলে যেমন জামা কাপড়গুলো গরম থাকে, সেটা আর এখন দেখছি নেই। ইনায়ার এটা শোকাতে তিন দিন সময় লাগলো, এত মোটা এটা। বরং জ্যাকেটটা শুকিয়ে গেছে দুদিনে। হ্যাঁ দুদিন, যেদিন দিলাম সেদিন, আর তারপরের দিন একটু, হ্যাঁ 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 ওটা।
কোনটা সেই ওই দার্জিলিং যাওয়ার সময় যেটা কিনেছিলে?
কিন্তু এই যে মোটা সোয়েট শার্টটা তিন দিন লাগলো শুকোতে।
দেখো অ্যালার্ম দিয়ে আছে আমার গায়ে।
ও বললাম না ও নেটওয়ার্ক পাচ্ছে না, ওর বিএসএনএল না, বিএসএনএল না, ওর কি এখন জিও তো স্ট্রং, এয়ারটেল তুই এখন
না সবই এখন স্ট্রং, এখন দুর্বল আর কেউ নেই।
কেউ নেই, এয়ারসেল।
আমা ওই দেখ রকেট যাচ্ছে দেখ,
হ্যাঁ তাই তাই, ওই যে একটু ছোট্ট, এটা আমার আমার হচ্ছে কি দেখো, ইনু আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রকেটকে টাটা করছে, বলছে সাবধানে যেও।
ওই যে দেখতে পাচ্ছিস, ওই যে
কি বললে মা? যাই চলো, জামা কাপড় তোলা হয়ে গেছে, এবার নিচে যাব। চলো চলে এসো মা। কোথায় গেলে তুমি? কোথায় কোথায়? ইনুকে খোঁজো, ইনুকে খুঁজে পাচ্ছি না, কই? ধরি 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 ধরি, কই? এই তো আমি আবার চোখ বন্ধ করছি, তুমি লুকো। ওয়ান
ও তো চোখ বন্ধ করে আছে, তুমি কেন চোখ বন্ধ করছো?
টু,
ওই তো করছে।
টুকু টুকু। কানামাছি খেলবি মা? কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। খেলবে? ছাদে এসে আমরা খেলবো কানামাছি, তুমি আমি ইনু। হ্যাঁ খুঁজে খুঁজে এই ইনু কাকে ধরবে? পাপাকে? সরো তুমি একটু সরো সরো। এই যে আমি চোখ বন্ধ করে খুঁজছি।
সরে যাও সরে যাও ইনু ইনু সরে যাও সরে যাও সরে যাও, সরে এদিকে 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 এদিকে, এখানে এসো এখানে এসো, এখানে এখানে আমার দিকে চলে, আমার দিকে চলে
এই তো এই তো এই তো এই তো এই তো, হালকা করে চোখটা খুলে দেখে নি।
চলে চলে চলে।
এই ইনুকে ধরেছি। ইনু চোর, ইনু চোখ বন্ধ করো, খোঁজো।
এবার এবার আমাদেরকে খোঁজো,
চোখ খুলে খুঁজছে,
আমাদেরকে খোঁজো ইনু। চোখ খুলে না, চোখ বন্ধ করে,
চোখ বন্ধ করে খোঁজো।
চোখ বন্ধ করে।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধে আটটা বাজে। মানে আজকের ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে মানে কেমন একটা খাপছাড়া ব্লগ হচ্ছে। জেনারেলি আমাদের এরম ব্লগ হয় না, মানে আমরা একটা জিনিস নিয়ে না প্রচণ্ড কনফিউজড হয়ে আছি, বুঝতে পারছি না কোন সিদ্ধান্তটা নেওয়া উচিত এবং কোনটা নেওয়া উচিত না। সেটা এই কদিন ধরেই চলছে, দু তিন দিন ধরে। সে দু তিন দিন ধরে তোমরা বুঝতে পারবে আমাদের ব্লগটা কেমন একটা, মানে যেমন একটা ডে সারা দিনে যেটা সুন্দর রুটিন থাকে সেটা হয়ে উঠছে না। হ্যাঁ মানে এমন সিচুয়েশন হয়ে গেছে যে আমি মানে মানে সমস্ত দিকে কথা, ফোন, এটা সেটা করতে করতে না মানে ব্লগের দিকে যে কনসেন্ট্রেট দেবো সেটাই দিতে পারছি না। এই হয়েছে আবার কী হয়েছে না হয়েছে আমি তোমাদেরকে রাতে এসে পুরো বিষয়টা ক্লিয়ারলি বলছি। এখন আমি আর জামান আর ইনু বেরোচ্ছি, ইনুর একটা মেডিসিন নেওয়ার আছে। ওইদিকে আবার আজকে সকালে না ওই দশটা এগারোটা নাগাদ, তাই না, ওই আফিয়ারা এসেছিলো ইনুর সাথে একটু খেলাধুলো করতে ব্লগ শুরু করার আগে।
হ্যাঁ ব্লগ শুরু করার আগে।
তখন আমি কোনো ব্লগ শ্যুট করতেও পারিনি, মানে এবার দাদার সাথেও মানে দাদা বলছে দাদার সাথে ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করার, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি সবই বলবো তোমাদেরকে, এই ব্লগেই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ সমাধানটা আশা করছি তোমরাই আমাদেরকে দিতে পারবে। তো এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর হচ্ছে তাই জন্য ইনুকে আজকে নিয়ে যাব। আজকে যেহেতু শনিবার, কালকে আফিয়া দিদির ওর স্কুল ছুটি, তো বলেছে আজকে একটু ইনুর সাথে অনেকক্ষণ খেলাধুলো করবে আর আমরাও একটু বসে গল্প গুজব করতে পারবো। তাই জন্যে এখন ও মেডিসিনটা নিয়ে দাদাদের বাড়ি যাব, কিছুক্ষণ থাকবো। মেন হচ্ছে এই দুটো একটু খেলা করবে আর আমরাও একটু নিজেদের মতো করে সময় কাটাবো।
তার মধ্যে এই এই এটার জন্য আবার সানিকে ডেকেছি আমরা।
হ্যাঁ, মানে এই ডিসিশনটা আমরা দুজন, তারপরে হচ্ছে গিয়ে আব্বা আম্মা বাবা আমার সবাইকে সমস্ত চারিদিকে এ হয়ে গেছে। ব্যাপার কি হয় না, সব সবাইকে বলতে গেলে সবারই একটাই কথা যে যেহেতু তোমরা ওইখানে থাকো, এখানকার সিচুয়েশনগুলো তোমরা ভালো বুঝতে পারবে, আমরা এত দূর থেকে এগুলো পারবো না। তো চলো আমরা এখন একটু বেরোই, আর এসে পুরো বিষয়টা আমি পুরো ক্লিয়ারলি তোমাদেরকে বলছি।
ওটা কত করে পিস? ইকোনমির দাম ভালো না?
হুম। এই এই- এগুলো আহ, বাচ্চারাও খেতে পারবে তো?
আমাদের তো হয়ে গেছে খাওয়া, এবার তুমি তুমি ঠান্ডা খাও।
হুম, তাই তো, এমন জায়গায় দেখো কোথায় লুকিয়ে রাখতে হয়েছে এটার জন্য।
আর অনেকক্ষণ ধরে নাচছে, এনার্জি লস হয়ে গেছে।
নাচো তাই
রাত্রি এখন এগারোটা বাজে, আমরা চলেই যাচ্ছিলাম, দাদা যেতে দিল না, যে রান্না বান্না হয়েছে এখানে একসাথে খেতে হবে। তার মধ্যে আজকে আবার সানি আসলো, সানিকেও এখানে আনা করালো। এখন এই একসাথে সবাই মিলে বসে খেতে হবে।
কে এসছে এখন? কে এসছে? কে এসছে এটা? কে এসছে?
মামা
ওইলে আলে।
এতক্ষণ দিদির মামা ছিল, এখন ওর মামা এসেছে।
হ্যাঁ ঠিক,
দিয়েছি চুরি চুরি আছে চুরি
ছুরি ছুরি। দেখো মামাকে সব দেখাচ্ছে, মামাকে সব দেখাচ্ছে। চুলি ওটা আসতে মাথায় লাগবে কিন্তু।
বাবা, তা আমরা ওই সবাই মিলে বসে যা আছে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবো। ওদিকে আমি ভাতের চাল ভিজিয়ে দিয়েছি, কিন্তু দাদা যেতে দিল না, না যা আছে অল্প অল্প করে আমরা সবাই একসাথেই খাবো। তাই মানে এই এই দুটোর জন্য শুধু আমাদের এই ব্যাপার, এরা যেন একটু বেশিক্ষণ সময় থাকতে পারে, একটু খেলাধুলো করতে। কি হয়েছে আফিয়া?
কে বসবে একসঙ্গে?
দিদি আরও বসবে একসাথে।
বাবা, আমার গানটা একবার শুনবো। আমি যাবো।
হ্যাঁ বসো, এখানে দিচ্ছি তোমাকে খাইয়ে, এখানে বসো, এখানে বসো।
আমি যাবো।
হ্যাঁ আমি খাইয়ে দেবো তোমায়।
হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নেই।
ও ও ভেবেছে ওকে ফিস দেবে বা ওটা দেবে, ও বলছে খাবো না খাবো না খাবো না। না মা, তোমার জন্য মিট আছে। তাহলে কি বলো,
মা খাবো।
তুমি একা খাবে?
আমি এটা খাবো না।
তুমি এই যে টিভি দেখো, সুন্দর, এই দেখো, দেখেছো এদেরকে?
ভীষণ হাত জ্বালা করবে।
আমি ভাত নিচ্ছি।
খাবো না।
ও সাপি এবার ওঠো। হ্যাঁ
এতক্ষণ যে মেয়েকে খাওয়ালাম।
তুমি তো এখন বসনি তো এখানে।
হ্যাঁ
কে বেশি খেয়েছে?
আমি আমি
আমি। ওই দেখো আমটা আমার দিকেই ঘোরালো।
রাত্রি এখন সাড়ে বারোটা বাজে, আমরাই এখন যাচ্ছি তলপা তলপি নিয়ে। তবুও দুজন যাবে না, দিদিও যাবে না।
না এইটুকু আর অসুবিধা হবে না।
না না এই তো চলে যাবো। আবার ও ডগিদেরকে আবার বলছে ও।
এই ডগি
অনেকদিন পর বলো এত রাত পর্যন্ত আমরা বাইরে।
ডগি ডগি কই, ডগি কই, ডগি কোথায়?
ডগি হ্যাঁ হ্যাঁ গুড নাইট করে দাও ডগিদেরকে।
হ্যাঁ ডগি
Good night doggy.
Good night করেছো? বলো গুড নাইট বলো।
দাদা এই যে দেখো, দাদা জানলা দিয়ে দেখছে।
ওই দেখ দাদা,
বাড়ি এসে দেখি সানিয়া একদম ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট জড়িয়ে ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখো এখানে এসছে মামা। তুমি ঘুমাবে না মামা?
কি রে, ও ঘুম পাচ্ছে না আজকে।
ওর আজকে ঘুম পাচ্ছে না, আজকে ওর খুব আনন্দ হচ্ছে। দিদির বাড়ি এতক্ষণ থাকলো, আর এখানটাতে আমার একটা স্তূপ জমে গেছে, এগুলোকে হচ্ছে গিয়ে আমি ব্লগটা এন্ড করে এগুলো সব গুছিয়ে টুছিয়ে তারপরে গিয়ে ঘুমাবো। চলো তোমাদেরকে যেই কারণের জন্য সানিও এসছে, যেই কারণের জন্য তোমাদেরকে আজকে বলছি সকাল থেকে ব্লগটাও কেমন একটা হচ্ছে, মেন রিজন তোমাদের কাছ থেকেও আমরা একটা সাজেশন চাই। যাই হোক সানি তো শুয়ে পড়েছে, ও টায়ার্ড হয়ে গেছে। মেন হচ্ছে গিয়ে তোমাদেরকে এবার বলি রিজনটা, নইলে তোমরাও বলবে যে যদি নাই বলার থাকতো তাহলে তুমি কেন এরকমভাবে বললে। তো একটুখানি তোমাদের সাথেও শেয়ার করি এবং তোমাদের কাছ থেকেও কিছু সাজেশন চাই। আমরা এই বাড়িতে রয়েছি, এটা তো রেন্টেড হাউস, তোমরা সকলেই জানো, এবং আমরা এখানটাতে একটা জমি কিনেছি, আমরা ইন ফিউচার বাড়ি করব, সেটাও তোমরা সকলেই জানো।
এই বাড়িতে আমাদের থ্রি প্লাস।
থ্রি প্লাস চলছে ইয়ার ইয়ার্স। তো এখন যে প্রবলেমটা আমাদের এই বাড়িতে হয়ে দাঁড়াচ্ছে, বাড়িটা নো ডাউট খুব ভালো, আমাদের যে রুম ওনার রয়েছেন উনিও খুব ভালো, ওনাদের সাথে আমাদের গুড রিলেশন, সব কিছুই খুব ভালো। তোমরা জানোই যখন আমরা আগের যারা আমার প্রথম থেকে ব্লগটা দেখো, দেখ দেখো আমাকে, আমরা প্রথমে বিয়ের পরে পরে যেখান থেকে আমাদের সংসার জীবন শুরু হয় সেখানটাতে একদমই ছোট্ট দুটো রুমের মধ্যে আমরা থাকতাম। রুমের ভেতরেই কিচেন ছিল, তার সাথেই মানে কিচেনের সাথে অ্যাটাচ বাথরুম ছিল। তো যাই হোক তখন অনেক কিছু ছিল যে তখন আমাদের কাছে যেটা অ্যাফোর্ডেবল ছিল, তো সেই হিসেবে আমরা কিন্তু ওরকম জায়গাতে থাকতাম। তারপরে যখন সময়ের সাথে সাথে মনে হলো যে আমাদের একটু বড় স্পেস দরকার, এই ছোট জায়গাতে হচ্ছে না, কেউ আসলে খুব অসুবিধে হতো, তখন সানিও থাকতো আমাদের সাথে। তো সব কিছু মিলিয়ে তখনও কিন্তু আমরা ওই বাড়ি থেকেই চলে এসেছিলাম, শুধুমাত্র একটা কারণের জন্য যে আমাদের বড় স্পেস লাগবে। তখন আমাদের সদ্য সদ্য নতুন বিয়ে হয়েছে, আমাদের একটু সেপারেট রুম লাগতো, কারণ আমরা এই ভেতরের ঘরটাতে ঘুমোতাম, সানি এই ঘরটাতে ঘুমোতো। এবার ওই সানির ঘর দিয়ে গিয়ে বাথরুমে যেতে হতো, মানে আমাদের ঘর দিয়ে গিয়ে বাথরুমে যেতে হতো। যেই কারণের জন্য আমরা একটা মনে মনে বাড়ি খুঁজছিলাম যে দুটো সেপারেট রুম হবে, কিচেন ডাইনিং আলাদা হবে, এরকম আমরা যেটা খুব মনের মতো এবং খুব ভালো একটা বাড়ি পেয়ে গেছিলাম রিসেন্ট। আমরা এখন যে বাড়িটাতে রয়েছি এই বাড়িটাতে, যারা আমার ওই বাড়ির ব্লগ থেকে ব্লগ থেকে দেখো তারা আমার সাথে একদম কানেক্ট করতে পারবে কথাগুলোর সাথে। তো ওই বাড়ি থেকেও ওই বাড়ির আপাও আমাদের সাথে এক ইভেন এখনও আমাদের খুব ভালো সম্পর্ক। তোমরা জানো যে এই বাড়িতে আসার পরেও আমাদের কোনো অনুষ্ঠান বলো, আমাদের হচ্ছে ইনু হওয়ার পরে মিষ্টি দিতে যাওয়া বলো, আমাদের জমি কেনার পরে মিষ্টি দিতে যাওয়া বলো, সব কিন্তু এখনও মানে ওদের সাথে এখনও আমাদের খুব ভালো সম্পর্ক। এবার এই বাড়িরও যে ওনার, ওনার সাথেও আমাদের খুব ভালো সম্পর্ক। এখন যে সমস্যা হচ্ছে, ইনু যত বড় হচ্ছে আমাদের কাছে কি মনে হচ্ছে জায়গাটা বড্ড ছোট লাগছে, কারণ ইনুর জিনিস আমাদের জিনিস, তোমরাও বলো যে দিদি বড্ড কনজেস্টেড হয়ে গেছে, আগে যেমন তোমার এই বাড়িটা খুব সুন্দর ছিমছাম লাগতো, এখন একটু কনজেস্টেড হয়ে যাচ্ছে। হ্যাঁ এটা আমরাও জানি, আমরাও বুঝি, কিন্তু কি করব দেখো, এক জিনিস কখনো কমে না, জিনিস সব সময় বাড়তে থাকে। এবার এইখানটাতে যেহেতু এটা আরও করা যেত, যদি আমি একটু ইন্টেরিয়ার করে নিতাম, আমি পুরো ওয়ার্ড্রপ করে নিতাম, তখন হয়তো নিজের বাড়ি হলে এগুলো আমার সলিউশন ছিল।
দাও আর একটু দাও, ওই ওপরটাতে দাও,
এবার যেহেতু এটা রেন্টেড হাউস, সেক্ষেত্রে আমি কিছুই করতে পারবো না। ইভেন আমার কিচেনটাও দেখো প্রচণ্ড ওপেন কিচেন এবং ছোট, সব থেকে বড় কথা মনে হচ্ছে তখন আমাদের কাছে কিন্তু এটা খুব বড় মনে হয়েছিল, মনে হয়েছিল আমাদের জন্য খুব এনাফ স্পেস, আমরা দুজন ছিলাম।
কারণ তখন আমরা দুজন ছিলাম।
এখন আমরা সেটা তিনজন হয়েছি। ওরই যা জিনিস, মানে ওর জিনিসের চারিদিকে ছড়াছড়ি। হ্যাঁ, এবার যখন সব কেউ আসে তখন আমাদের একটু প্রবলেম হয়ে যায়। মেইন প্রবলেম যেটা হয়ে যায় সেটা হচ্ছে বাথরুম নিয়ে, কারণ এই বাড়িতে জানোই একটাই বাথরুম, তো তখন আমাদের কিছু মনে হয় না, একটা বাথরুম তো এনাফ দুজন দুটো মানুষের জন্য, কতজনই বা কেউ আসলে বা সেরকম অসুবিধা হবে না। কিন্তু এখন সময়ের সাথে সাথে হুম হ্যাঁ মানে গেস্টদেরকে বলবো না ঠিক, ধরো আমার বাবা মা এই ধরো কদিন যাই হোক থেকে, হ্যাঁ বাড়ির লোক, কারণ তারা তো আসবেই স্বাভাবিক, আমার বাবা মা, আব্বা আম্মা, তারপর ধরো আমার ভাই বোনেরা বলো বলো তারপরে আমি না পা আছি, মানে এটা তো আসবে, এটা তো স্বাভাবিক, এটা ন্যাচারাল নিয়ম, মানে আসবেই।
কিন্তু আমাদের ফ্যামিলির সমস্ত গেস্ট ধরো এখানেই আসে, আমার এখানে। হুম, গেস্ট নয়, সব বাড়ির লোক।
তো সেই জায়গায় আমাদের মনে হচ্ছে যদি আমরা এর থেকে একটু বেটার কিছু পেতাম, মানে একটু ভালো বড় বাড়ি পেতাম বা বড় কিছু স্পেস পেতাম, তাহলে খুব ভালো হতো। কারণ সত্যি কথা বলতে এক্ষুনি আমরা বাড়ির কাছে হাত দিতে পারছি না, আমাদের এক বছরের মতো টাইম লাগবে। আমরা তো নেক্সট ইয়ার আমাদের বাড়ির কাজ স্টার্ট করতে পারি যদি সমস্তটা ঠিক থাকে এবং আল্লাহর যদি ইচ্ছা মর্জি থাকে, তোমাদের দোয়া, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ থাকে। তো এই একটা বছরও আমাদের কাছে যেন মনে হচ্ছে যে খুব চাপের হয়ে যাচ্ছে যখন কেউ আসছে, বিশেষ করে একটা বাথরুম, ছোট জায়গা, মানে খুব ঘটোমটো হয়ে যায়। কারণ একটা মানুষ যখন আসবে তারও তো একটা ব্যাগ থাকবে, মানে আমি যে কোনো কর্নারে রাখতে দেবো সেই জায়গাটা মনে হচ্ছে আমার এই বাড়িতে ফাঁকা নেই।
এটা তো একটা মানে একটা পার্ট গেল, সেকেন্ড পার্ট বলো এবার।
পার্ট গেল এটা একটা। সেকেন্ড পার্ট গেল এটাই, হ্যাঁ, যে আমরা একটা মোটামুটি বাড়ি পেয়েছি, খোঁজ পেয়েছি খুব নিয়ারেস্ট মানুষের কাছ থেকে, এবং সেটাও হচ্ছে এরকমই সুন্দর সেপারেটেড বাড়ি, এবং সেখানটাতে এর থেকে একটু বড়, ঠিক আছে। তো আমাদের কাছে মনে হয়েছে ওটা আমাদের জন্য এনাফ হবে। এবং সবথেকে প্লাস পয়েন্ট, ওই বাড়িতে দুটো বাথরুমও রয়েছে। এবার ওর আমাদের ওটা ঠিকঠাক লেগেছে, পছন্দ হয়েছে।
দেখেছো
আর সবথেকে বড় কথা, আমাদের যে মানে যেখানে আমরা জমি কিনেছি তার একটু কাছাকাছি, মানে ইন ফিউচার যদি আমরা বাড়ি করি তাহলে হচ্ছে গিয়ে সেটা সেখান থেকে আমার মানে হাঁটা পথে আমি আমার বাড়ির দেখাশুনো করতে পারবো।
এখানে দাও, এখানে দাও, এখানে লাগবে, এখানে লাগবে, গেঞ্জিতে লেগে যাবে।
কারণ দেখো বাড়ি করলে তো সমস্তটা আমাদেরকেই করতে হবে, বা আব্বা মা এসেও যদি থাকে, আমার বাবা মাও যদি এসে থাকে, তাহলে এত দূর থেকে গিয়ে জার্নি করাটা, এত দূর থেকে মানে তখন টোটো করে যেতে হবে, হাঁটা পথটা তো একটু চাপে, হাঁটা পথে তো যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ বসিয়ে দেবো না, না
কিন্তু যেখানে আমরা দেখেছি যে বাড়িটা, সেটা হচ্ছে গিয়ে তোমার মানে আমরা আমরা যেখানে জায়গা কিনেছি সেখান থেকে কাছাকাছি। তো আমরা যদি ভবিষ্যতে যখন আমরা বাড়ি করবো সেটা আমাদের অনেক হেল্পফুল, অনেকটা হেল্প হবে।
সব ওই কালবেলিয়া
না হলেও মানে ইভেন আমি যদি এখন এই বাড়িটাকে নাও ছাড়ি, আমাকে যখন আমি বাড়ি করব তার দুই তিন মাস আমাকে দুই তিন মাস আগে ওখানে আমাকে যেতেই হবে।
গেঞ্জিতে লাগবে না।
তার কারণ আমি যখন বাড়ি করব, যতই কন্ট্রাকচুয়ালে দিয়ে দিই না কেন, কিন্তু ওই যে দেখে একটু বাড়ি করা, কারণ বাড়িটা তো আর একদিনের ব্যাপার নয়, এবং ওটা হচ্ছে গিয়ে একটা মানে হয় না, ওটা হয়ে আসবে। ধরো আমরা করে যাচ্ছি, ইনুর জেনারেশন, ইনুর নেক্সট জেনারেশনও হয়তো ওটাকে এ করবে, তো সেটা তো দেখে শুনে করতে হবে, ভালো করে করতে হবে, তো সেটা তখন আমাকে যেতে হবেই। হুম, তো এটাই হচ্ছে ব্যাপার। কারণ এখন আমরা পেয়েছি ওরকম একটা বাড়ি। এবার তোমরা একটু আমাকে সিদ্ধান্ত দাও যে আমাকে কি এই বাড়িটা চেঞ্জ করা উচিত কি উচিত না, প্লিজ কমেন্ট করে জানাও। হ্যাঁ,
মানে আমরা এই ব্যাপারটা নিয়ে লাস্ট দু তিন দিন ধরে একটুখানি ঘেটে আছি,
ঘেটে আছি, কি করব, কি করা উচিত। এখন ধরো শিফটিং করতে গেলেও একটা খরচা তো আর রয়েছেই, তারপরে মেহনত তো আছেই, সেটা তো বাদই দাও, ঠিক আছে চলো মেহনত আমি করেও নিলাম, সামনে আবার রোজা চলে আসছে, মানে করলে আমাকে এই কয়েকদিনের মধ্যে শিফটিং করতে হবে, শিফট করতে হবে। এবার সব কিছু মিলিয়ে আমরা খুব ইসের মধ্যে রয়েছি। কালকে আমরা সকালবেলা, আমরা তো একবার দেখেছি, আমি একবার দেখেছি, এবার কালকে সানিকে এই জন্যই ডেকেছি, কারণ বাবা মাকে তো দেখাতে পারলাম না, আর আব্বা আব্বা আম্মারও সম্ভব নয় এখন। এবার সানি কিছু কিছু হুম হ্যাঁ সবাই বেড়াতো, তো সানিকে ডেকেছি যে অ্যাটলিস্ট ও যদি দেখে যে তা সে ওর কাছে যদি মনে হয় যে না তোদের তোদের কাছে এটা বেটার অপশন, তোরা এটা ভালো, তোদের কাছে এটা আসলে ভালো হবে, তো কালকে ওকে নিয়ে আমরা আরেকবার যাব, যদি পারি, যদি সম্ভব হয় তোমাদের সাথেও আমি একটু করে শেয়ার করব, ঠিক আছে।
যেহেতু আর একদিন পরে শবে বরাত।
তো কালকে গিয়ে দেখে সানি দেখি কি ডিসিশন দেয়, তারপরে আমরা ফাইনাল ডিসিশন নেব। এবং তোমাদের কাছ থেকেও একটু চাইছি যে তোমরা কি বলতে চাইছো এই মতো অবস্থায়, যেটা কি আমাদের শিফট করা উচিত কি উচিত না। রিজন আমি তোমাদেরকে বললাম, এক একটু বড় স্পেস, সেকেন্ড হচ্ছে আমরা যখন মানে সেকেন্ড এবং ফার্স্ট এটা যদি বলো মেন পয়েন্ট, যে আমরা যদি বাড়ি করি সেটা হচ্ছে সেখান থেকে আমার ওই বাড়ির এটা একদম হাঁটা পথ, মানে কয়েক মিনিট, দু তিন মিনিট মতো লাগবে, একদমই কাছে।
হুম হুম, কাছে, একদমই কাছে।
মানে আমি বাড়ি থেকে চা করেও হচ্ছে মিস্ত্রিদের জন্য নিয়ে যেতে পারবো, মানে এমনটাই ব্যাপার, এতটাই কাছাকাছি হবে। তো এই সব কিছু নিয়েই আছি একটু। কালকে এবার একবার যাব, দেখবো। এবার কালকে ধরো এক তারিখ, আমাদেরকে যা সিদ্ধান্ত নিতে হবে আজ এবং কালকের মধ্যে পুরো ব্যাপারটা ফাইনাল করতে। যাই হোক চলো তাহলে এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। বাকি কি হচ্ছে নেক্সট ব্লগে তোমরা তাহলে এটার ফুল অ্যান্ড ফাইনাল জানতে পেরে যাবে যে আমরা কি করছি, আদৌ কি যাচ্ছি কি আসছি না। তোমাদের কমেন্ট আছে, কালকে সানিকে নিয়ে যাচ্ছি, আমাদের আব্বা আম্মা সবার মতামত নেওয়ার আছে, এই রুম মালিকেরও একটা মতামত নেওয়ার আছে, সব কিছু মিলিয়ে যা হবে কালকে একটা ফাইনাল সিদ্ধান্তে আমরা আসবো।
বাকি সবার আব্বা আম্মা বাবা মায়ের মতামত। শোনা অত কেন মা, অত দিও না।
যদি যাই তাহলে সেটাও বলবো, যদি না যাচ্ছি সেটাও তোমাদের সাথে বলবো, ঠিক আছে?